যেমন বলা হয় যে ভক্তরা সাধুদের মুখ থেকে কিছু ভালো কথা শুনতে চায়, তেমন সাধুরাও যারা ভগবানকে ভালোবাসে সেরকম লোকগুলিকে দেখতে ইচ্ছা করে। মনে আছে ঠাকুরের সাধনার সময় অতিবাহিত হয়েছে, দক্ষিণেশ্বরে মথুরবাবু রানী রাসমণির কুঠি বাড়ির উপরে সন্ধ্যা সময় ঠাকুর উঠে বলছেন, তোরা কে কোথায় আছিস? সংসারী মানুষের বিষয় কথা শুনে আমার কানটা ব্যথা হয়ে যাচ্ছে। আমি শুধু ঈশ্বর প্রসঙ্গ, ভগবত প্রসঙ্গ শুনতে চাই। কে বলছে এটা? ঠাকুর বলছেন। ঠাকুর কি চোখ বন্ধ করে ঈশ্বর চিন্তা করতে পারতেন না? তার ঈশ্বরে বিশ্বাসী, ঈশ্বরে অনুরাগী ভক্তদের সান্নিধ্য পাওয়ার কি ইচ্ছা ছিল? এক জায়গায় মা বলছেন, অথচ এটা আমাদের ক্ষেত্রে সেরকম প্রযোজ্য নাই, কিন্তু বলছেন এক অর্থে যে ভালো শিষ্য যদি হয় তাহলে গুরুরও উপকার হয়। মাই জানেন আসল মানেটা কি, কিন্তু যদি আধ্যাত্মিক ভাবসম্পন্ন ভক্ত যদি একজন গুরুর কাছ থেকে দীক্ষা নেয় বা তার সান্নিধ্য পায়, তাহলে গুরুর উপকার কিভাবে হয়? মা বলছেন যেমন একটা জায়গায় যে দুধটা এমন যে বেশি জাল দিতে হয় না। তো কথাটাই, আমি যখন কোনো জায়গায় এরকম বলার কথা হয় তখন বসে একটা প্রিপারেশন করি না যাতে এই পয়েন্টগুলো গিয়ে গিয়ে বলবো, এটা খুব একটা করি না। নেহাত যদি এমন একটা জায়গা হয় যেখানে তারা ভক্তগোচর লোক না, তারা সব বাইরের লোক, তখন একটু তাকে অন্যভাবে বলতে হয়। কিন্তু ভক্তদের কাছে ও তো তৈরি করতে হয় না।
এখন প্রশান্তবাবু যেটি বললেন, আমি কিন্তু চোখ বন্ধ করে শুনছিলাম। আমার কথা যেগুলো বললেন সেটি বাদ দিন, বাকি যে কথাগুলো বলেছেন সেখান থেকে আমি সূত্রটা নিচ্ছি। লাটু মহারাজের কথা একটু বললেন, সেটাই হবে আজকের আমাদের অল্প সময় যা ভগবত প্রসঙ্গ করব তার ভিত্তি। লাটু মহারাজের জীবনী মোটামুটি আপনারা সকলেই জানেন, যারা জানেন না তারা দয়া করে পড়বেন। লাটু মহারাজের স্মৃতিকথা একটি বই আছে, সেটি পড়বেন। লাটু মহারাজের একজন সেবক ছিলেন স্বামী সিদ্ধানন্দ, তিনি মাস্টারমশাই একটা পথ দেখিয়ে গেছেন, এখন পর্যন্ত সেটি চলছে। কিন্তু মাস্টারমশাই কী করলেন, ঠাকুরের কাছে যেতেন, যা যা শুনতেন সেটি বাড়িতে এসে পয়েন্ট ওয়াইজ লিখে রাখতেন, পরে সেটি পড়ে ধ্যান করতেন। তার যে একটা অদ্ভুত স্মৃতি ছিল, স্মৃতিশক্তি ছিল, তার মাধ্যমে সেই কথাগুলি তিনি বিস্তারিতভাবে লিখতেন, সেটি কথামৃতভাবে আমরা পাই আজকে। এই পথটি কিন্তু ঠাকুরেরই নির্দেশে মাস্টারমশাই দেখিয়ে গেলেন। এরপরে আপনি দেখবেন অনেক বই বেরিয়েছে, মহাপুরুষ মহারাজের স্মৃতিকথা 3 খণ্ড আগে ছিল, এখন 2 খণ্ড হয়েছে বলে শুনছি, একসাথে মিলিয়ে দিয়েছে। এতে কি হয়েছে, রামকৃষ্ণ বিবেকানন্দ মা সারদার যে ভাবধারা সেটি বিভিন্ন প্রজন্মে কিভাবে তখনকার সাধুরা, তখনকার ভক্তরা নিয়েছে সেটি আপনি দেখতে পাবেন। এখন যে বিজ্ঞানের উন্নতি সেটি তো আগে ছিল না। 20-25 বছর আগে আপনার মোবাইল ফোনটাও ছিল না, 70-80 বছর আগে মাইক্রোফোনও ছিল না। ভাবটা কিন্তু একই ছিল। সেই ভাবটা এখন বিভিন্ন দৃষ্টান্ত দিয়ে, বিভিন্ন কথা দিয়ে এই প্রজন্মকে বা এই সময়কার ভক্তদের বোঝাবার চেষ্টা করা হয় বা তারা বুঝতে চেষ্টা করে।
তো লাটু মহারাজ ছিলেন এক অর্থে নিরক্ষর। লাটু মহারাজ যখন এসছেন, লাটু মহারাজ একটি দৃষ্টান্ত আমাদের সকলের জন্য। যাদের একটু কম পড়াশোনা আছে, মনে করবেন না যে আপনি একদম ছোট ভক্ত, যে বেশি পড়াশোনা করেছে সে বড় ভক্ত, না। লাটু মহারাজ এমন একটি দৃষ্টান্ত। ঠাকুরের কাছে যখন এসছেন, সে লেখাপড়া জানে না, রামবাবুর বাড়ির এক অর্থে রামবাবুর বাড়ির চাকর ছিলেন, ফরমাইশ খাটতেন। রামবাবুর স্ত্রী মা যা বলবেন সে কাজটি লাটু করে দেবে, এই এটা কর ওটা কর, অমুকের কাছে যা তমুকের কাছে যা, এটা করে দে ওটা করে দে, ওই ঘরের কাজটা যে সাহায্য করতেন। সেই সূত্রে রামবাবু এই লাটু মহারাজের হাত দিয়ে ঠাকুরকে মাঝে মধ্যে কিছু খাবার পাঠাতেন। দু একবার দেখে ঠাকুর রামবাবুকে বলছে, ওরে রাম, এই ছেলেটিকে তুমি পেলে কোত্থেকে? রামবাবু তো জানেন না, বিহারের কোনো গ্রামের ছেলে কিভাবে তার আত্মীয় স্বজন কেউ ছিল কি না, কলকাতায় নেমেছে কিছু কাজকর্ম করবে বলে, চাকর, বাড়ির চাকর। ঠাকুর দেখে বললেন যে এ তো আধ্যাত্মিকতা সম্পন্ন ছেলে। ঠাকুর বলছেন, আমি খুব একটা পড়াশোনা করিনি, তা আমি অন্তত অ আ ক খ জানি, তা তোকে আজকে শিখিয়ে দেব। ঠাকুর বললেন ক। এখন লাটু মহারাজ বিহারের লোক, সে তার গ্রামের যে উচ্চারণগুলি ছিল তাই রেখে বলছেন কা। ঠাকুর বলছেন না কা না ক। লাটু মহারাজ বলে কা। ঠাকুর হেসে বলছেন, ককেই যদি কা বলবি তাহলে কাকে কি বলবি, তোর আর পড়াশোনা করতে হবে না। সেই লাটু মহারাজের জীবনী যদি আপনি পড়েন, অদ্ভুত। এই জন্যই হয়তো তার স্বামীজি তার নাম অদ্ভুতানন্দ দিয়েছিলেন, অদ্ভুত লোক। ওই সিদ্ধানন্দ মহারাজ যিনি লাটু মহারাজের সেবক ছিলেন, তিনি দুটি বই ছোট ছোট লিখেছেন। বই মানে লাটু মহারাজের সাথে থেকে যে কথাগুলি উনি শুনেছেন সেগুলি লিখে রেখেছেন বইতে। একটি বই হচ্ছে অদ্ভুতানন্দ প্রসঙ্গ, আরেকটি হচ্ছে সৎকথা। ছোট ছোট বই পড়বেন।
এই পড়ার সময় একটা কথা বলে দিচ্ছি, বই পড়া এক ব্যাপার, ঠাকুরমা স্বামীজির বই, পার্ষদদের বই নোভেল পড়ার মতন পড়া হয় না, এটা ভাত খাওয়ার মতন খেতে হয়, খেয়ে অনেকক্ষণ চিবুতে হয়। তো ঠাকুর দেখলেন যে লাটুকে তো বড় বড় কথা বলে কোনো লাভ নেই, সে তো বুঝবে না। তাই লাটু মহারাজকে কয়েকটি কথা ঠাকুর বলেছিলেন। এটিও যদি আমরা মনে করি এই জীবনের জন্য যথেষ্ট পাথেয়, বেশি আপনার লাগবে না। আর কথাগুলি খুব ছোট ছোট। ইংরেজিতে একটা কথা আছে ওয়ান লাইনার, একটা লাইনেই সব কিছু, এটা লাইনও লাগে না, তিনটা চারটা শব্দ মিলে একটা কথা। যেটি যেটি মনে পড়ছে সেগুলি বলবো। একটা কথা লাটু মহারাজকে বললেন ঠাকুর, এটা মনে রাখবেন, লিখে রাখবেন যেখানে বা বইতে পাবেনও, যোগে জাগে জেগে থাকবি। ছোট্ট কথা। যোগ মানে কি? যোগ করা না, যোগ করা। দুই দুই যোগ করলে চার হয় তো, সেই যোগ। যোগ সাধনার যোগের কথা এখানে বলা হয়নি। যোগ মানে আমি যে অন্যের কাছ থেকে পাবো সেটা হচ্ছে আমি যোগ করছি। জাগ হচ্ছে যজ্ঞ, অপরকে দেওয়া। তো এক হাতে সমাজের কাছ থেকে আমরা নিই, এক হাতে সমাজকে আমরা দিই। যে কোনো অফিসে চাকরি করছে, সে পুরো সেবা দেয় এক মাস, তার পরিবর্তে সে মাইনে পায়। এবারে সে শুধু মাইনে পেতে চায়, কাজ করতে চায় না। সে কতদিন ওই অফিসে থাকতে পারে, কতদিন কাজ করতে পারবে? 2-3 মাস পরে বলবে, ভাই তোমার দ্বারা হবে না। এই যোগ আর জাগ স্বার্থপরের মতন শুধু নিয়ে গেলে হবে না সমাজের কাছ থেকে। সব কিছু তো আমরা সমাজের কাছ থেকে, জগতের কাছ থেকে, পরিবেশের কাছ থেকে পাচ্ছি, দিতে পারছি কি? আপনি কি দেবেন? আপনার কাছে যা আছে তাই দেবেন, সোজা কথা। এখন আপনার কাছে কি থাকবে সেটি আপনি ঠিক করুন, সেটি আপনি অর্জন করুন। টাকা দেওয়া না দেওয়া না, ওটা ওই দেওয়াটা খুব সোজা, সেবা করাটা আরও কঠিন, সময় দেওয়াটা কঠিন। ভগবান আপনাকেও 24 ঘন্টা দিয়েছেন, আমাকেও 24 ঘন্টা দিয়েছেন, প্রশান্তবাবুকেও 24 ঘন্টা দিয়েছে।
সে বলছে কি একটুখানি আগে কথাবার্তায়, বলে একটা সংযোগ যাত্রা করা হয়েছিল এক মাস, একদিনে এইরকম 12টা সেন্টার ভিজিট করে। অত সোজা না, গরমে তো ছুটুন না, গাড়ি দিলেও বা কি। সময় দান করুন, স্বাস্থ্য দান করুন, বুদ্ধি দান করুন, পয়সা লাগছে না কিন্তু, মনের শক্তি দান করুন। কিছু না পারলে একটা দুস্থ মানুষকে একটা হাসি দিন, একটি পয়সা লাগবে না, দুটি সুন্দর কথা বলুন, তাতেও হবে। তো যোগ আর জাগ, ঠাকুর বলছেন যোগে জাগে জেগে থাকবি, সবসময় সচেতন থাকবেন যে যোগের চেয়েও জাগ যাতে বেশি হয়। আমরা তো সব সাধুরা তো আমরা চাকরি করছি না, ঠাকুরের সেবা করছি। রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দজি দেখেছেন সাধুদের জীবনটা পরবর্তীকালে বিভিন্ন রকম হবে। তিনি বলছেন ভক্তরা তোদের জন্য সব করবে, তোদের জন্য খাবার বাড়ি থেকে নিয়ে আসবে, হ্যাঁ, আশ্রমকে ডোনেশন দেবে, সেটা দিয়ে তো চিকিৎসা হবে, তো তোমরা ভক্তদের কি দেবে? তারপরে বলছেন ভক্তদের কাছ থেকে যেটি তুমি পাও তার পরিবর্তে তোমাকে যা দিতে হবে ততটুকু আগে জপধ্যান করো। এই দেওয়ার পরে যদি কিছু বাঁচে সেটি হচ্ছে তোমার পুণ্যকর্ম। জপ করলে সব জপের ফল আমি পাবো না। এই যে কফি খাওয়ালেন, ডাব খাওয়াবেন, এগুলোর দাম দেবে এটাকে? আমি খেয়েছি, দামটা আমাকে দিতে হবে, সোজা কথা। কর্মের নিয়ম সকলের জন্য একই। তাই ঠিক করলাম ভাই, ঠাকুরের কথা বলবো, দুটি গান করব, এতে ডাবের দাম উঠে যাবে আমার, ঋণ শোধ। আচ্ছা, ব্যাপারটা হলো যোগে জাগে জেগে থাকবি, নিঃস্বার্থভাবে কাজ করার মহামন্ত্র হচ্ছে ঠাকুর লাটু মহারাজকে দিলেন যোগে জাগে জেগে থাকবি। আচ্ছা, পরে বলছেন সর্বদা তার সেবায় লাগবি। দেখুন কীরকম সোজা কথা, এটা বাচ্চাকে বোঝাবার মতন করে ঠাকুর বলে দিয়ে, এর চেয়ে সহজ কথা হয় না। যোগে জাগে জেগে থাকবি, সর্বদা তার সেবায় লাগবি। তার সেবা মানে এখানে এসে ঠাকুরের সেবা করলেই তার সেবা হবে না। যে কোনো মানুষ, যে কোনো প্রাণী, ইভেন গাছ পর্যন্ত। আমাদের ভারতীয় সংস্কৃতি আপনি দেখুন, একটা বিরাট গাছের নিচে গিয়ে একটু আটা ফেলে দিয়ে এলো, পিঁপড়ে খাবে বলে। বাড়িতে তরি তরকারি কেটেছে, সেগুলো একটা প্লাস্টিকে নিয়ে এই বাইরে একটা জায়গায় রাখলো, ছাগল গরু এসে খেয়ে নিল। খাবার কিছু বেঁচে গেছে, এমন মা বলছেন এটা ফেলবে না, যেটা মানুষ খাবে না, তুমি যেটা খাবে না সেটা আরেকটা মানুষকে যদি উদ্বৃত্ত কিছু থাকলে দাও। সকলের খাওয়ার পরে যদি কিছু বাঁচে তাহলে গরুকে দাও, গরুকেও যদি না দিতে পারো কুকুরকে দাও, কুকুরকেও যদি না দিতে পারো তাহলে একটা গাছের গোড়ায় দিয়ে দাও। আচ্ছা, এর চেয়ে রিসাইক্লিংয়ের কথা কে বলতে পারে বলুন? আর এই নিয়ে বড় বড় ম্যানেজমেন্টের কনফারেন্স হয়, হ্যাঁ, সিঙ্গাপুরে রিসাইক্লিং করব। আরে ভাই, আমাদের জীবনে রিসাইক্লিং প্রথম থেকে আছে, করতে হবে, বললে হবে না। যাই হোক, সর্বদা তার সেবায় লাগবে, যেভাবেই সেবা করতে পারেন। যদি একত্রভাবে, যেমন একটি কেন্দ্র আছে এখানে, সকলে আপনারা মিলে কিছু সেবা করছেন, কিছু সেবা আপনারা নিজেরা করবেন। যারা লেখাপড়া জানে তারা দুটি গরিব বাচ্চাদের পড়াবেন, দুটি পয়সা থাকলে গরিবের সেবা করবেন, কিছু না থাকলে শরীর যদি সুস্থ থাকে তাহলে রক্তদান করবেন। কথা হচ্ছে আপনি কি দেবেন, আপনার কাছে যা আছে তাই আপনি দিন। তো যেমন ওই যোগে জাগে জেগে থাকা, ওই জাগের একটা অংশ হলো সর্বদা তার সেবায় লাগবে। এইবার একটি বড় কথা ঠাকুর বললেন লাটু মহারাজকে, কাজের ফাঁকে তাকে ধরবি, কাজের ফাঁকে। মা বলছেন একটা জায়গায়, আমরা তো মেয়ে মানুষ, এই ভাতের হাঁড়ি চাপালাম একটু জপ করে নিলাম, এই ভাতের হাঁড়ি নামালাম একটু জপ করে দিলাম। এখন ভাতের হাঁড়ি উঠে গেছে, প্রেশার কুকার এসে গেছে, আরও সুবিধা। আগে তো ভাতের হাঁড়িতে মাঝে মধ্যে খুন্তি নাড়াতে হতো, এখন তো তাও করতে হয় না, আরও জপ করার সুযোগ হয়ে গেছে। একজন বলছে, মহারাজ প্রচুর কাজের চাপ অফিসে, অত জপ ধ্যান করার সময় পাই না, দীক্ষা নিয়েছি, ওই সকালবেলা অফিস যাওয়ার আগে একটু 108 বার করি, সন্ধ্যার সময় যদি সুযোগ হয় একটু করি।
তখন আমরা বলি, সকালে আমরা দুপুরে ভাত খাই, আবার রাত্রিবেলাও খাই, কেউ কেউ মাঝে সকালবেলা একটু জল খাবার খেয়ে নিল। ধরুন আপনি এমন ব্যস্ত যে বসে ভাত খাবার সময় নাই, এমন ব্যস্ত যে রাত্রিবেলা বসে সকলের সাথে ভাত খাওয়ার ওই আধা ঘন্টা গল্প করতে করতে আস্তে আস্তে খাচ্ছি, ওই সময়টা নাই, কী করেন? ওই যাওয়া আসার পথে একটা সিঙ্গারা কিনে নিলাম, খেয়ে নিলাম, একটা কোল্ড ড্রিঙ্ক একটু খেয়ে নিলাম, যাতে কাজ করতে পারি। ঠিক সেরকম যদি কোনোদিন বসে জপ ধ্যান করার সুযোগ না হয়, কাজে কর্মে তো হয় এরকম, শরীর খারাপ হলো বা বাড়িতে একটা কিছু হয়ে গেল, সময় নাই, তখনই যখনই মনটা একটু খালি হলো, মন যখন খালি থাকে, তখন আপনি কি করবেন? কেউ সিনেমার গান গাইছে, কেউ শুধু ফেসবুক চালাচ্ছে, কেউ টুইট করে যাচ্ছে, সেগুলো করুন, প্রয়োজন থাকলে করুন, না বলার আমি কে। কিন্তু যে কাজগুলো করতে আপনার মনসংযোগ লাগে না, ভালো করে শুনুন, আপনি ধরুন অফিসের হিসাবপত্র করছেন, 2 2 4, 4 3 7, 7 3 10, এই করার সময় তো জব করা যাবে না। কিন্তু বাড়িতে যখন ঘর পরিষ্কার করছেন তখন কেন মনে মনে জব হবে না? যখন স্নান করছেন কেন জব হবে না? যখন এখান থেকে হেঁটে গেলেন বাড়িতে 4 মিনিট 5 মিনিট 10 মিনিট লাগলো, তখন জব কেন করতে পারবেন না? আমাকে একজন মহারাজ বলেছিলেন, আচ্ছা ট্রেনিং সেন্টার থেকে প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করতে যাও, কত সময় লাগে? আমি বললাম, এই মহারাজ 4-5 মিনিট লাগে। তখন তোমাকে জব করতে কি কেউ না বলেছে? গল্প করতে করতে যাও কেন? জব করতে করতে যাও। ওই যে কাজগুলি বুদ্ধি, অ্যাটেনশন, একাগ্রতা লাগে না, চোখটা খোলা থাকলেই কাজ হয়। যারা ড্রাইভিং করে তাকে চোখ বন্ধ করে ধ্যান করবেন আপনারা।